আজকে পুরুলিয়ায় সবথেকে বড় ফেস্টিভ্যাল শুরু হচ্ছে অনুকূল ঠাকুরের 100তম জন্মবার্ষিকী উপলক্ষে হচ্ছে 137তম জন্মবার্ষিকী উপলক্ষে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? জয় গুরু দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে পুরুলিয়ায় সবথেকে বড় ফেস্টিভ্যাল শুরু হচ্ছে অনুকূল ঠাকুরের 100তম জন্মবার্ষিকী উপলক্ষে হচ্ছে 137তম জন্মবার্ষিকী উপলক্ষে। এই প্রোগ্রামটি হচ্ছে শিমুলিয়ার রায়বাঁধের মাঠটাতে। তো এই মাঠে অনুকূল ঠাকুরের একটা মন্দির তৈরি হয়েছে, ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন। সেই মন্দিরটি উড়িষ্যায় 2020 সালে স্থাপিত হয়েছিল। ওই মন্দিরটির আদলে এই প্যান্ডেলটা, এই মণ্ডপটা তৈরি হয়েছে। পুরুলিয়া টাউন বা শহর সংলগ্ন এলাকাতে এইরকম সুন্দর মণ্ডপ এখনও অবধি হয়নি, না দুর্গাপূজায় না কালী পুজোয়। তো অনেক বড় প্রোগ্রাম হতে চলেছে এই কদিন ধরে। তো চলুন সম্পূর্ণ জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চলেছি, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। চলুন এবারে সম্পূর্ণ প্যান্ডেলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চলেছি। হ্যালো বন্ধুরা, আমরা সঙ্গে পেয়ে গেছি ভলেন্টিয়ার কমিটির মেম্বার একজনকে, তিনি অনুকূল ঠাকুরের দীক্ষায় দীক্ষিত। তো ওনার কাছে জেনে নেবো এই অনুষ্ঠান সম্পর্কে। তো দাদা, আপনার নাম কি প্রথমে বলে দিন,
হ্যাঁ, জয় গুরু, জয় গুরু। আমার নাম রবিলোচন মাহাতো।
আর এই অনুষ্ঠানটা সম্পর্কে, ঠিক আছে, বা এই অনুকূল ঠাকুরের যে মণ্ডপটা হয়েছে কিসের আদলে হয়েছে, বা আপনি এই অনুষ্ঠান সম্পর্কে আপনি একটু ডিটেলস আমাদেরকে যদি বলেন দর্শক বন্ধুদের, তাহলে তাদের জানতে সুবিধা হবে।
হ্যাঁ, এটা হচ্ছে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম জন্ম মহোৎসব। এই উৎসব আমরা করেই থাকি মন্দিরে, কিন্তু মন্দিরে যেহেতু জায়গার অভাব, তাই এখানে মাঠের ব্যবস্থা করা আছে। এই মাঠে প্রচুর মানুষ এসেছে, কারণ এই উৎসব বারবার করা যাবে কিনা জানি না, কারণ এটা তো প্রচুর ব্যয়বহুল, একটা ব্যয়বহুল ব্যাপার, মাঠ পাওয়াও বড় ব্যাপার। তো এই মহোৎসব দেওঘর থেকে আশীর্বাদ করেছেন আচার্য দাদা যে পুরুলিয়াতে মহোৎসব হবে, আমরা সেই ব্যবস্থাও করতে পেরেছি।
আচ্ছা, এই মণ্ডপের বাজেটটা কি জানা যাবে? কীরকম বাজেট কত সেটা কি জানা যাবে?
না, সেই বাজেট সম্বন্ধে আমি ঠিক জানি না, ওটা কমিটির যারা উচ্চপদস্থ আছে তারাই বলতে পারে ভালো করে।
বাজেট? আচ্ছা
আমি একজন ছোট্ট কর্মী।
ঠিক আছে। আর এই অনুকূল ঠাকুরের আপনি দীক্ষা দীক্ষিত আপনি বললেন, তো এইখান থেকে কি পুরো অল ওভার ইন্ডিয়া না অল ওভার ওয়েস্ট বেঙ্গল লোক আসছে, লোকজন আসছে, কাদের যাতায়াত?
শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত সারা পৃথিবীব্যাপী আছে। তো এই উৎসবে আমি মনে করি যে ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন স্টেট থেকে তারা এসেছে, বিভিন্ন জেলা থেকে এসেছে, বাইরের স্টেট থেকেও এসেছে, যেমন ঝাড়খণ্ড, টাটা, বোকারো এইসব জায়গা থেকেও এসেছে। যারাই শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত এবং অদীক্ষিত অনেকেই এসেছে, ওইভাবে তো বলা যাবে না।
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই অনুষ্ঠানটা কতদিন চলবে আর কি কি অনুষ্ঠান আপনারা রেখেছেন? ঠিক আছে, এটা একটু ডিটেলসে আপনি বলে দিন। কত তারিখ থেকে আজ থেকে শুরু? আজকে 8ই ডিসেম্বর 2024, আজ থেকে এই প্রোগ্রামটা শুরু হচ্ছে। তো এইটা কতদিন ধরে চলবে আর কি কি আছে অনুষ্ঠানে?
এই উৎসব 7 তারিখ থেকে 7 তারিখ 2টোর সময় উদ্বোধনী হয়েছে। সেখানে নানান রকম প্রোগ্রাম ছিল, যেমন বাউল গান, ছৌ নাচ, আর মায়েদের গান ছিল, নাচ ছিল, বাচ্চাদের কুইজ ছিল। আর উৎসব মূলত 8 তারিখেই শুরু, 8 তারিখেই রাত 8টা নাগাদ শেষ হয়ে যাবে। একদিনের উৎসব, আজকেই শেষ।
আজকেই শেষ? আর নাকি ভক্তদের জন্য খিচুড়ি ভোগের?
হ্যাঁ, ভক্তদের জন্য আনন্দবাজার ভান্ডারের ব্যবস্থা আছে, সেটা ওই মাঠে হচ্ছে, কারণ একটা মাঠে সামাল দেওয়া যাবে না, তাই আমরা দ্বিতীয় মাঠ বিকল্প হিসাবে আনন্দবাজারে ওখানে ব্যবস্থা করেছি।
ওই আরেকটা প্রশ্ন আছে, এই মণ্ডপটা কিসের আদলে হয়েছে একবার বলে দিন।
এই মন্দির উড়িষ্যা একটা মন্দির আছে, সেই মন্দিরকে কেন্দ্র করে এই মন্দিরটা তৈরি করা আছে। এই মুহূর্তে ওই নামটা মানে উড়িষ্যার কোন জায়গায় মনে পড়ছে না, আপনারা নেটে বা ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন।
শুনেছিলাম মন্দিরটা 2020 সালে উদ্বোধন হয়েছিল উড়িষ্যাতে।
হ্যাঁ, উড়িষ্যাতে, সেই আমার জায়গাটা জানা নেই।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, আপনাকে সঙ্গে অনেক ভালো লাগলো। তো চলুন এবারে সবাইকে এই মণ্ডপটা ঘুরিয়ে দেখানো হোক। আর আপনি জয় গুরু, জয় গুরু।
হ্যাঁ, জয় গুরু, জয় গুরু। হ্যাঁ।
এই দেখছেন মন্দিরটা, প্রচুর লোক ইতিমধ্যে চলে এসছে, লক্ষাধিক লোকের সমাগম হয়ে গেছে। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি। তো মন্দিরটা ঢোকার আগে আশপাশটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন সৌচেতনী মহোৎসব শ্রী শ্রী অনুকূল ঠাকুরের উপলক্ষে এই বড় গেটটি হয়েছে। এইরকম ওই সাইডে দেখুন আরেকটা গেট আছে, আর এই বড় মন্দিরের পাশে আরেকটা ছোট্ট মন্দির আছে। তো সেই মন্দিরের ফুটেজটা আপনাদেরকে দেখাতে চলেছি। আর এইখানে আরেকটা গেট আছে সামনে, দেখুন। তো এই গেটটা দিয়েও প্রবেশ করতে পারেন। আর বাইরে পার্কিংয়ের ব্যবস্থাও আছে।
আর ওইখানে প্রচুর বইয়ের স্টল বসেছে, খাবারের স্টল বসেছে, সেইগুলো এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আর ওই দেখুন, ওইদিকে দুটো বড় বড় প্রোগ্রাম করার জায়গা আছে, স্টেজের মতন করা আছে, একটা নাচের স্টেজ আর একটা গানের স্টেজ, দু ধরনের স্টেজ হতে চলেছে। আর এটা সন্ধ্যাবেলায় প্রোগ্রাম হবে, সেইটাও আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। আজকে সন্ধ্যাবেলায়ও আসবো, সন্ধ্যাবেলার ফুটেজ কীরকম হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন আমরা ভেতরে যাচ্ছি, তো যাওয়া যাক। তো বন্ধুরা, এখন আমি মণ্ডপের ভেতরে এসেছি কোনো রকমে পারমিশন নিয়ে। তো এই দিক দিয়ে ঢুকতে পারিনি, তো একটু পারমিশন নিয়ে এলাম। এই দেখুন মণ্ডপের ভেতরটা কত সুন্দরভাবে করা হয়েছে। তো সামনে প্রচুর অনুকূল ঠাকুরের ভক্ত এসছে। আপনি অনুকূল ঠাকুরের ভক্ত?
আমি ঋত্বিক,
আচ্ছা, আপনি কোথা থেকে এসছেন?
আমি এসছি চেলিয়ামার থেকে, রঘুনাথপুর 2 ব্লক, রঘুনাথপুর 2 নম্বর ব্লক।
চেলিয়ামা থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেলিয়ামা চিনি। তো আপনি দীক্ষা নিয়েছেন ঠাকুরের? হ্যাঁ, ঠাকুরের দীক্ষা নিয়েছেন,
আমি অনেকদিন 86 সালে দীক্ষা নিয়েছি।
বাহ। তো এখানে এসে কেমন লাগছে?
এখানে যে মানে অভূতপূর্ব, এক্সেলেন্ট।
বাহ, এক্সিলেন্ট। তো আপনার নামটা?
আমার নাম দুলাল চন্দ্র দত্ত, এসপিআর। আমি দীক্ষা নিই
আচ্ছা ঠিক আছে। তো অনেক দূর দূর থেকে লোকজন এসছে,
বহু বহু জেলার বাইরে থেকে।
অপেক্ষা করছেন, আপনি যোগাযোগ করুন।
অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে এসছে আজকে।
তাদের প্রণাম হয়ে গেছে, তারা দয়া করে বেরিয়ে যান, কেউ ঝুঁকে প্রণাম করবেন না।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
বারবার বলছি, বারবার বলছি, কেউ ঝুঁকে প্রণাম করবেন না।
দেখুন সামনে প্রচুর ভলেন্টিয়ার আছে, গার্ড দিয়েছে, ভালো ব্যবস্থা আছে এখানে।
বাক্সতে প্রণাম প্রণাম বাইরে করে বেরিয়ে যান জলদি।
আমি এখন আছি মন্দিরের ভেতরে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে প্রচুর ভক্তদের সমাগম হয়েছে। তো অনেক কষ্টে ঢুকলাম মন্দিরের ভেতরে আমি। তো এই সাইডটা দিয়ে ঢুকেছি, বাট মেন গেট দিয়ে ঢুকতে পারিনি। প্রচুর লাইন আছে, লক্ষ লক্ষ মানুষের ভিড়, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসছেন। তো ভিডিওটা এখনও অবধি কেমন লাগছে? এইবারে মন্দিরটা আপনাদেরকে দেখালাম, অনুকূল ঠাকুরেরও আপনাদের দর্শন দিলাম। তো এবারে সাইডে আর কি কি ব্যবস্থা আছে চলুন সেইগুলো এখন দেখানো যাক।
তা চলুন বন্ধুরা, এবারে বুক স্টলের দিকে যাওয়া যাক। বুক স্টল বা আর কী কী স্টল বসেছে এখানে একটু দেখা যাক এক ঝলকে। আর প্রচুর প্রচুর মানুষের সমাগম। আমি কেন মেন গেট দিয়ে ঢুকতে পারিনি দেখতে পাচ্ছেন, প্রচুর লাইন দিয়ে আছে দর্শকে। আমি কেন মেন গেট দিয়ে ঢুকতে পারিনি সেটার একমাত্র কারণ হচ্ছে এই বিশাল লম্বা লাইন। এই লাইন দিয়ে ঢোকা মানে অনেক সময় নষ্ট হয়ে যাবে, আপনারা সেই ভিডিও দেখতে অনেক দেরি হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এবারে যাওয়া যাক মেন যেখানে স্টলগুলো আছে সেখানে যাচ্ছি এখন আমি। এখানে কিন্তু মেডিকেল ক্যাম্পেরও ব্যবস্থা আছে, ঠিক আছে। কমিটির লোকজন বসে আছেন, প্লাস অনেক পুলিশ গার্ড আছে, প্লাস ভলেন্টিয়ারের ব্যবস্থা। তো এখানে নানা ধরনের বই বিক্রি হচ্ছে, প্লাস আলাদা আলাদা ধরনের আলাদা আলাদা স্টল আছে, বেশিরভাগ অফিসিয়াল স্টল এগুলো, যেগুলো দেখতে পাচ্ছি আমি। তো চলুন বন্ধুরা, এবারে সময় নষ্ট না করে আপনাদেরকে দেখাতে নিয়ে চলেছি যেখানে এই প্রোগ্রাম হচ্ছে। এই মাঠটা প্রচুর বড় মাঠ, এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হওয়া বা লক্ষ লক্ষ মানুষের জায়গা কিন্তু কোনো অভাব হবে না। তো এখন আমি সামনের দিকে যাচ্ছি। তো এখানে প্রোগ্রাম হচ্ছে ইতিমধ্যেই। তো এখন চলুন এই সাইডে যে আরেকটা স্টেজ আছে ওইখানে যাচ্ছি আমরা। বন্ধুরা, তাহলে এখনও অবধি ভিডিওটা কেমন লাগলো, আর কারা কারা আছেন যারা অনুকূল ঠাকুরের দীক্ষায় দীক্ষিত, যারা অনুকূল ঠাকুরকে নিজের গুরু বলে মনে করেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই জানাবেন এরকম প্রোগ্রাম আপনাদের জেলায় কি আগে কখনো হয়েছে। তো যেই যেই জায়গা থেকে আপনারা দেখছেন ভিডিওস, অবশ্যই কিন্তু সেই জায়গার নাম কিন্তু মেনশন করতে ভুলবেন না। আর পুরুলিয়ার এইরকম অনেক ধরনের জায়গা, ট্রাভেল ব্লগ, ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। শুধু not only Purulia, পুরুলিয়ার বাইরে আমি যেখানেই যাই সেখানকার ভিডিও কিন্তু এখানে আসে। তো বন্ধুরা চলুন এইবারে দেখা যাক, যদি যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সেই জায়গাটার একটু ফুটেজটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে নিয়ে চলে এসেছি যেখানে রান্না হচ্ছে প্রসাদ, সেই প্রসাদের জায়গা আপনারা নিয়ে এসেছি। এখানে মানে প্রচুর মানুষ খাওয়া দাওয়া করবেন এখানে এসে। তো চলুন কী কী ব্যবস্থা আছে, কীভাবে রান্না হচ্ছে সেই দৃশ্য এখন আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। কোথা থেকে এসছো তুমি?
আমি সুস্মি।
কোথায়?
সুস্মি। সুস্মি।
শুশনি, মানে পুরুলিয়ার তো নয় এটা, কোন জেলা?
মেদিনীপুর।
ঝাড়খণ্ড থেকে। আপনারা সবাই ঝাড়খণ্ডের না আলাদা আলাদা জায়গা? তো এখানে কতজনের এস্টিমেট হিসেবে রান্না করা হচ্ছে আপনাদের? 50,000 লোকে। আর যদি তার থেকে বেশি আসে তাহলে?
সেটা তো তাও চলতেই থাকলো আপনার।
এখনই তো মনে হচ্ছে 50-60 হাজার লোক আছে।
সেটাই তো।
আর কি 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 হয়েছে? কি কি হয়েছে? খিচুড়ি ছাড়া?
খিচুড়ি আর চাটনি।
খিচুড়ি আর চাটনি। সবাই লাইন দিয়ে আছে খাওয়ার জন্য। এখান থেকে এইভাবে সবাইকে সার্ভ করা হচ্ছে প্লেটে করে। এইখানে এইভাবে সবাই খাওয়া দাওয়া করছে। দেখুন বন্ধুরা, এই প্রচুর লাইটিংও হয়েছে। এটা সন্ধ্যেবেলা দেখাবো। প্রায় 1 কিলোমিটার, এখান থেকে 1 কিলোমিটার দূর অবধি লাইটিং হয়েছে, তো সেটাও দেখাবো আপনাদেরকে। আজকে সন্ধ্যেবেলায় আসবো। বন্ধুরা, আজকের মতন আমি ভিডিওটা এখানে শেষ করলাম। তো সন্ধ্যাবেলায় আবার ভিডিও আসবে। সন্ধ্যের যে দৃশ্য, সন্ধ্যাবেলায় কী কী প্রোগ্রাম হচ্ছে, কীরকম লাইটিং, কীভাবে সাজানো হয়েছে, সবটাই কিন্তু এই চ্যানেলে আপনারা পাবেন। তো চলুন বন্ধুরা, এখনের ভিডিওটা এই অবধি থাকলো। তো দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওটা নিয়ে। তো সাবস্ক্রাইব করে রাখুন, তাড়াতাড়ি নোটিফিকেশানটা অন করে রাখুন, যাতে নোটিফিকেশানটা সঙ্গে সঙ্গে পেয়ে যান।